জীবন একটা যাত্রা, সুন্দর এবং গোলমেলে। আবার কষ্ট আছে। আমরা সবাই নানান প্রতিকূলতার মুখোমুখি হই, এটাই জীবন। কিন্তু আমরা তো ভাবি তার চেয়েও বেশি শক্তিশালী। আমরা কোনো কিছু মোকাবেলা করতে পারি। আমাদের প্রত্যেকের ভেতরে এই এক আশ্চর্য সাহস ও ধৈর্যের ভাণ্ডার লুকিয়ে আছে। আমরা হয়তো এটা দেখতে পাই না, অনুভব করতে পারি না, কিংবা অজান্তেই এই শক্তি আমাদের কঠিন সময়ের মধ্য দিয়ে নিয়ে আমাদের সংগ্রাম আমাদের সংজ্ঞায়িত করে না। আমরা কিভাবে এসবের উপরে উঠে আসি তার মাধ্যমে আমরা সংজ্ঞায়িত হই। কিভাবে আমরা শিখি এবং আরও পরিণত হই। আমাদের সংগ্রাম আমাদের আরও শক্তিশালী, সাহসী এবং দয়ালু করে তুলতে পারে। আমরা এই যাত্রায় একা নেই। আমাদের সকলেরই কখনো না কখনো সাহায্যের প্রয়োজন হয়। আপনার প্রিয়জনদের কাছে যান, অন্যদের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনাকে ভালোবাসা হয়। তুমি মূল্যবান, তুমি শক্তিশালী। যখন জীবনে কঠিন সময় আসে, তখন ভয় পেয়ে খুব আমাদের স্থির করে দিতে পারে। এটা আমাদেরকে আগানো থেকে আটকে দিতে পারে। কিন্তু আমাদের কাছে একটি বেছে নেই জন্য জোড়া ক্ষমতা আছে। আমরা আশা বেছে নিতে পারি। আশা একটি শক্তিশালী শক্তি। এটি আমাদের চলতে থাকার সাহস যোগায়, এমনকি এখন আমরা নিশ্চিত থাকি না ভবিষ্যতে কি অপেক্ষা করছে। আশা আমাদের অনেক হৃদয়ে ভালো দিন আসছে। কৃতজ্ঞতা উভয়ের সবচেয়ে কার্যকরী প্রতিষেধক। প্রতিদিন সময় বের করে ভালো জিনিসগুলো প্রকাশ করুন, এত ছোট জিনিসই হোক না কেন। কৃতজ্ঞতা আমাদের মনে আমাদের কাছে নেই, তাদের কাছে নেই, তাতে আছে তার দিকে স্থানান্তর করে। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি আগেও প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন এবং আপনি আবারও তা পার পাবেন। আপনি অসাধারণ সবকিছু করতে সক্ষম। মানসিক চাপ এবং মানসিক যন্ত্রণা জীবনেরই অংশ। ঠিক আছে না থাকলে ঠিক আছে। নিজেকে আপনার আবেগ অনুভব করার অনুমতি দিন। এগুলো হৃদয়ের ভেতর লুকিয়ে রাখবেন না। মানসিক চাপ সে খাপ খাইয়ে চলার জন্য স্বাস্থ্যকর উপায় খুঁজে বের করুন। ব্যায়াম, ধ্যান, প্রকৃতির সাথে সময় কাটানো, এগুলো আপনার মন এবং শরীরকে শান্ত করতে সাহায্য করতে পারে। আপনার বিশ্বস্ত কাউকে আপনার মনের কথা বলুন। আপনার এহসাসাত ভাগ করা আপনার চাপ কমাতে পারে। একজন শ্রোতা থাকা অনেক পার্থক্য তৈরি করতে পারে। মনে রাখবেন, নিজের প্রতি দয়ালু হতে। আপনি একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। একজন বন্ধুকে এইভাবে সহানুভূতি দেওয়া হয়, নিজেকেও সেইভাবে স্নেহ দিন।
চতুর্থ অংশ, নিজের ভরসার স্থল খুঁজে পাওয়া। যখন জীবন কঠিন হয়ে ওঠে, তখন উৎসাহ হারিয়ে ফেলা খুব সহজ। আমাদের মনে হতে পারে এন হাল ছেড়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের ভরসার স্থল খুঁজে পাই, এমন কিছু আমাদের স্থির রাখে এবং আমাদের আগিয়ে নিয়ে আয়। আপনার নীতিবোধের সাথে সংযোগ স্থাপন করুন। আপনার কাছে কি গুরুত্বপূর্ণ? আপনি কিসের জন্য দাঁড়িয়ে আছেন? আপনার নীতিবোধকে আপনার কর্মের পথ নির্দেশনা দিতে দিন। ছোট ছোট পদক্ষেপের উপর ধ্যান কেন্দ্রীভূত করুন। বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট সাধ্য অনুসারে বিভক্ত করুন। পথে প্রতিটি বিজয় উদযাপন করুন। আপনার কারণ মনে রাখবেন। আপনি কেন এটা করছেন? আপনার উদ্দেশ্য কি? আপনার কারণের সাথে সংযোগ স্থাপন আপনার আবেগকে আবার জাগিয়ে তুলতে পারে। পঞ্চম অংশ, যাত্রাটিকে আলিঙ্গন করা। জীবন কোন সরল রেখা নয়, এটি ঝামেলা এবং আনন্দের মিশ্রণে পূর্ণ, উচ্চতা এবং নিম্নতা দিয়ে ভরা। যাত্রাটিকে আলিঙ্গন করুন, এর সমস্ত ত্রুটি বিচ্যুতি সহ। গ্রহণ করার অভ্যাস করুন। কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এটা গ্রহণ করা আমাদের মনে একটি শান্তির ভাব আনতে পারে। বর্তমান মুহূর্তে আনন্দ খুঁজে পান। অতীত নিয়ে ক্ষোভ করবেন না অথবা ভবিষ্যতের জন্য চিন্তিত হবেন না। প্রতিদিন আনন্দের মুহূর্ত খুঁজে পেতে মনোযোগ দিন। মনে রাখবেন, আপনি একা নন। আমরা সবাই এই যাত্রা একসাথে আছি। জীবনে উত্থান পতনের মধ্য দিয়ে একে অন্যকে সাহায্য করে। ষষ্ঠ অংশ, ভেতরের আলো। এমনকি সবে অন্ধকার সময়েও সর্বদা আলো থাকে, শুধু আমাদের সেটা খুঁজে বের করার জন্য চেষ্টা করতে হবে। এটি প্রথমে একটি ঝলক হতে পারে, আশার একটি ছোট রশ্মি, কিন্তু এটা আছে। একটি ইতিবাচক মনোভাব চর্চা করুন। ভালো বিষয়গুলোর উপর মনোযোগ কেন্দ্রীভূত করার চেষ্টা করুন। আশার আলো খুঁজুন। আপনার চিন্তা ভাবনা শক্তিশালী। সাবধানতার সাথে সেগুলো বেছে নিন। আপনার স্থিতিস্থাপকতা মনে রাখবেন। আপনি আগে প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন। আপনি যতটা ভাবেন তার চেয়ে বেশি শক্তিশালী। সাহস এবং মার্জিতভাবে জীবনের যাত্রাটিকে আলিঙ্গন করুন। আপনি অসাধারণ সবকিছু করতে সক্ষম। আপনার ভেতরের আলো আপনাকে পথ দেখাবে।